খুব ভালো খুব ভালো খুব ভালো ভালো ছবিটা খুবই ভালো লেগেছে আমাদের জেনারেশন বা আমাদের পরবর্তী যারা আসবে প্রত্যেকের জন্য একটা শিক্ষা ছিল পারিবারিক ছবি অবশ্যই তো খুবই রেকমেন্ডেড মেঘে নিয়ে এই এই নীল চক্রটা দেখলাম নীলচক্রটা এগেও আমি ইয়েতে দেখেছি দেখে খুব ভালোই লাগলো কারণ এই নীলচক্র থেকে আমাদের বেরিয়ে আসতে হবে যাতে আমাদের পরবর্তী প্রজন্ম এই এই না ইনফরমেটিভ একটা টেক হোম মেসেজ ছিল এখনকার যে আমরা ভার্চুয়াল জগতে আছি এর সুবিধা অসুবিধা দুটোই আছে আমাদের সুবিধাটুকু নিতে হবে এই একটা মেসেজ পেলাম আমরা আর কি ভালো লেগেছে এরকম সাইবার ক্রাইম রিলেটেড বাংলাদেশে দরকার আছে যে আমাদের জেনজি জেনারেশনের জন্য এটা দরকার খুব যে আমরা সোশ্যাল সাইডকে রাইট সাইডে ইউজ করবো নাকি রং ওয়েতে যেহেতু এখন টিকটক হোক ইনস্টাগ্রাম হোক আমরা একটু ভাইরাল হতে সবাই চাই বাট যে ভাইরালের জিনিসটা যে একটা যে এভরি কয়েন হ্যাজ টু সাইডস উই নো দ্যাট সো ওরকমই যে ভাইরালের ব্যাড সাইডও আছে গুড সাইডও আছে সো আমার কাছে এরকম রিলেটেড মুভি ভালো আছে এরকম আরো কয়েকটা কাজ হলে ভালো হবে খুবই ভালো লেগেছে আর আমি এখন বুঝতে পেরেছি যে সাইবার বুলিংটা কেমন আমার কাছে খুব ভালো লাগলো কারণ তার অ্যাক্টিং আর রাজের অ্যাক্টিং এই দুইজনের অ্যাক্টিং আমার খুব রিয়েলিস্টিক লাগে সিএমের অ্যাক্টিংও সো ভালো লাগছে যে তাকে অনেকদিন পর একসাথে দেখাতে সিনেমাটা খুবই ভালো হয়েছে আজকালকার জেনারেশনের জন্য এটা দেখা খুবই ইম্পর্টেন্ট যে বিশেষ করে উঠতি বয়সের টিনেজ ছেলে যে ভুলগুলো করে তো তারা যে তাদের একটু ভুলের জন্য যে তাদের জীবন শেষ হয়ে যেতে পারে এটা অ্যাকচুয়ালি একটা অ্যালার্মিং একটা সিচুয়েশন এটার উপর মানে সিনেমাটা বানানো হয়েছে আমার মনে হয় এটা সবারই দেখা উচিত স্পেশালি টিনেজদের ও অনেক দিন পর ওনার ওনার অভিনয় সময় ভালো এবারও ভালো লেগেছে ওনার অভিনয় ভালো আর ফজলুর রহমান বাবু তো একজন ভালো আর্টিস্ট দুজনের অভিনয় ভালো হয়েছে নীল চক্র অনেক ভালো লাগছে হ্যাঁ একদম ঠিকঠাক মতো ছিল এটা দরকার মানে বর্তমানে যে সাইবার যে যে মানুষের মেয়েদের মেয়েদের বিশেষ করে মানে হ্যারাসমেন্টটা হয় এটার জন্য মানে খুবই দরকার এই ইয়েটা তবে সব লেভেলে যদি এটা হয়তো বা বুঝবে না একদম লোয়ার লেভেলগুলো তো বুঝবে না ওরা বুলিং করেই ফেলবে আরিফিন শুভের অভিনয় বেশ ভালো হয়েছে সবারই মোটামুটি ভালো হয়েছে ফজল বাবু তো ভালোই করেছে নায়িকাও খারাপ ভালো না খারাপ না মায়ের নায়িকাও মানে এগুলো তো নিউ নিউ নায়িকা এগুলা আসলে যে মেয়েগুলা ভালো করছে আমার রেট হচ্ছে নির্ভীক নিরপেক্ষ